দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন, আমি আজকে প্রচণ্ড রোদের ভিতরে আজকে কিছু কাস্টমার জেলার বাইরে, বাংলাদেশের বিভিন্ন জেলার উপজেলা হতে কিছু কাস্টমারের অর্ডার নিয়েছি। আপনার টেকনাফ আছে, কক্সবাজারের পঞ্চগড়ের তেঁতুলিয়া পর্যন্ত আজকে অর্ডার নিয়েছি। যাই হোক, সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসে ঘাস কাটা। প্রচণ্ড রোদের মাঝেও আপনাদের সরাসরি ভিডিও করে প্রতিবেদন বানিয়ে দিচ্ছি, কারণ আপনারা আবার এই প্রতিবেদন দেখে হয়তো অনেক খামারি ভাইরা, নতুন উদ্যোক্তা ভাইরা যারা খামার প্রতিষ্ঠা করবেন সেসব ভাইরা কাটিং সংগ্রহ করতে পারেন, সেই জন্য এই পরিশ্রম। দেখতে পাচ্ছেন এখানে ঘাস কাটা হচ্ছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটাতে রয়েছে দর্শক বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, ভিটামিন, বিশ পার্সেন্ট ভিটামিন এবং অন্যান্য আদার্স পার্সেন্ট রয়েছে। আর গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল প্রত্যেকটা গবাদি পশু খুব ভালোভাবে ঘাসটা খেয়ে থাকে। সারা দিন ভর এই কাঁচা ঘাস আপনি খাওয়াতে পারবেন। আপনারা জানেন এই ঘাসটা পেট ভরপুর খাওয়াতে পারবেন, কোনো রকম ফুড পয়জনিং হবে না, কারণ প্রকৃতির এই ঘাস গবাদি পশুর স্বাস্থ্যের শুধু কাজ করবে, উপকারই আসবে, অপকার নাই বললেই চলে। আর আপনারা যারা খড়কুটা, ফিড, ভুসি খাওয়ান সেক্ষেত্রে ফুড পয়জনিংয়ের সমস্যা হতে পারে, আর এই কাঁচা ঘাসে কোনো রকম সমস্যা হবে না, কারণ এটা হচ্ছে গবাদি পশুর জন্য, তৃণভোজী প্রাণীর জন্য তৃণভূমি হিসেবে কাঁচা ঘাসটাই সবচাইতে আগে বলা হয়েছে। পরে হয়তোবা আধুনিক প্রজন্মের ফলে বিভিন্ন ফিড, খড়কুটা, আলিজালি এবং এগুলা তৈরি হয়েছে। বর্তমানে যদি আপনারা এইরকম এইরকম কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করে গবাদি পশু পালন করতে পারেন, খামার প্রতিষ্ঠা করতে পারেন, আপনার ঘাসের টেনশন হতে আপনার মুক্ত হবেন এবং স্বল্প সময়ে, স্বল্প পুঁজিতে, স্বল্প খরচে আপনি গবাদি পশু পালন করে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ছোট থেকে এক সময় বৃহৎ খামার রূপ লাভ করাইতে পারবেন। দর্শক, আপনি যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে চৌষট্টি জেলা উপজেলা কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা প্রেরণ করে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তারা এই লাইন থেকে কিছু শিখতে পারে, ভিডিও দেখে কিছু বুঝতে পারে, ঘাস চাষ করে নিতে পারে, গবাদি পশু পালন করতে পারে ঝুঁকিহীনভাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।